মামাবাড়ি থেকে উনিশ দিন ধরে নিখোঁজ পাঁচ বছরের শিশু। শোকের ছায়া গোটা পরিবারে। কোথায় গেল সন্তান? প্রশ্ন অসহায় মায়ের।
উত্তর দিনাজপুরে রসাখোয়া খন্তা গ্রাম থেকে রহস্যজনকভাবে নিখোঁজ পাঁচ বছরের শিশু। কোথায় গেল শিশুটি? আজ উনিশ দিন পরেও খোঁজ মিলছে না তার। জারি রয়েছে পুলিশি তদন্ত। চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা যাচ্ছে, উত্তর দিনাজপুরের করণদিঘি থানার রসাখোয়া খন্তা গ্রামের বাসিন্দা চামারু রায়, তার পাঁচ বছরের একমাত্র পুত্র সন্তান দেব রায়। বিগত উনিশ দিন ধরে নিখোঁজ রয়েছে এই শিশুটি। চোখের জল, বুক ফাটা আর্তনাদ আর অপেক্ষায় দিন কাটাচ্ছে পরিবারের সদস্যরা। জানা যায়, উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার শিমল গ্রামে শিশুটির মামার বাড়ি। ঘটনার দিন দেব তার মামার বাড়িতে গিয়েছিল কীর্তন দেখতে। সেখানেই বিকেলবেলা অন্যান্য বাচ্চাদের সঙ্গে খেলা করছিল সে। পরিবার সূত্রে জানা যায়, আনুমানিক বিকেল পাঁচটা নাগাদ হঠাৎই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় দেব। পরিবারের লোকজন ও স্থানীয়রা অনেক খোঁজাখুঁজির পরও কোনো সন্ধান না পাওয়ায় চাকুলিয়া থানায় মিসিং ডায়েরি করেন।
আজ উনিশ দিন হল বাবু।
কোথায় থেকে হারিয়েছে?
নানির বাড়ি গেলে ওইটা নানির বাড়ি থেকে
কোথায় ওর নানির বাড়ি?
গোদা শিমল।
কিভাবে হারালো বাচ্চাটা?
এমনা এমনাতে বাবু খেলাতে ধুলাতে হারাই গিয়ে কে দে বাবু কি করে বাবুকে কোনো পাতাই নেই।
পুলিশের কাছে ডায়েরি করেছেন মিসিং ডায়েরি?
হ্যাঁ বাবু করে।
পুলিশ প্রশাসন কি বলেছে?
এই বিষয়ে শিশুটির ঠাকুরদা বলেন, সেদিন আমার নাতি মামার বাড়িতে গিয়েছিল। হঠাৎই আমাদের কাছে ফোন আসে। আমার ছেলে কাঁদতে কাঁদতে আমাদের জানায় আমার নাতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পরও আজ প্রায় উনিশ দিন ধরে আমরা তাকে খুঁজে পাইনি। আমরা শুধু চাই আমাদের কাছে সুস্থভাবে আমার নাতি ফিরে আসুক।
আ- আমার বেটা লেগেল গদা শিমল, ওখান থেকে হারিয়ে গেছে ছ- পাঁচটায় দিকে হারিয়ে গেছে। যে আমার বেটা ফোন করলো, কাঁদতে কাঁদতে গেলাম, পালাম না খুঁজে। ওখানে গেলাম, মোর বেটা চাকলিয়া থানায়, ও ওখানে ডায়েরি করছে, ও পুলিশ পুলিশ পাঠালো, প- পালো না। আমি সাবজি উনিশ দিন যে কানে কানে পচার জন্যে কানে কানে হারান হয়ে আছি, কানে কানে হারান হয়ে আছি, সব পানে পালাম না। আমি যেই পাবেন আমাকে দয়া করে দিয়ে দিবেন। আমার আমার নিন্দ ধরে না কথা।
এ বিষয়ে শিশুটির বাবা বলেন, আমরা ছেলেকে নিয়ে সেদিন ওর মামার বাড়িতে গিয়েছিলাম। বাচ্চাদের সঙ্গে খেলা করছিল বিকেলবেলা। হঠাৎই ওকে আর খুঁজে পাওয়া যায় না। রাতভর খোঁজাখুঁজি করার পরও আমরা তাকে খুঁজে পাইনি। পরে থানায় অভিযোগ দায়ের করি। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা কেউ যদি ওকে দেখে থাকেন দয়া করে আমাদের জানান।
আমার ছেলে হারিয়ে গেছে।
কত বয়স? কত?
পাঁচ সাল।
কোথায় থেকে হারিয়েছে?
গজাশিমল গজাশিমল বাড়ি, চাকলিয়া থানা পড়ে।
কিভাবে হারালো?
খেলতে খেলতে।
ওখানে ওখানে কে আছে ওখানে? কার বাড়ি গেছিল?
ওখানে আছে, ওখানে দিদি দিদার বাড়ি গেছিলো।
তার বাড়ি। তো থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি বলেছে প্রশাসন?
বোঝা প্রশাসন বলছে আমি দেখা দেখা দেখাশোনা করছি, পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলে আপনাকে খবর দেবো আমি।
পুলিশের পক্ষ থেকে আশ্বাস মিললেও আজ প্রায় উনিশ দিন কেটে গেছে, এখনো পর্যন্ত কোনো খোঁজ মেলেনি শিশুটির। কোথায় গেল শিশুটি? এমন রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়ার পেছনে কেউ কি জড়িত? কেমন অবস্থায় আছে এখন সে? ঘুরপাক খাচ্ছে এমনই নানান প্রশ্ন। অসহায়তায় ভেঙে পড়েছেন শিশুটির বাবা মা। মন খারাপ গোটা পরিবার জুড়ে। তাদের একটাই আর্জি, যেভাবেই হোক তাদের ছোট্ট দেব যেন ফিরে আসে তাদের কোলে। Bureau report, news no man's land, Uttar Dinajpur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.